ফ্রেন্ডস, PM kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই কিন্তু কৃষকদের জন্য একটি সর্ববৃহৎ আপডেট, যে আপনারা একটাই কোয়ারি সকলেই করছিলেন, যেটা কি 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে আমরা আবেদন করলে আমাদের আবেদন কিন্তু রিজেক্ট করে দেয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো 2019 সালের যে পরবর্তী পর্চাগুলো দিয়ে বা জমির রেকর্ড, যিনারা সহজ সরল ভাষায় বোঝেন সেগুলোকে পর্চাই বলে, তো সেই পর্চাগুলো দিয়ে কবে আপনার আবেদন করতে পারবেন। নতুন রেকর্ড করছেন, 2021 সালে করেছেন, অথচ আপনার নিচ্ছে না এই প্রকল্পের মাধ্যমে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভডই করছে না কৃষি দপ্তর। আজকের ভিডিওতে জানাবো এটা কতটা সত্যতা এবং কবে থেকে আপনি এই প্রকল্পের মাধ্যমে 2019 সালের পরবর্তী অর্থাৎ 2020 সাল, 21 সাল, 22 ও 23 ও 24 এরা কবে আবেদন করতে পারবেন। যদি সহজ সরল ভাষায় বুঝতে চান তাহলে ভিডিওটি একদম না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন এই প্রকল্পের মাধ্যমে যে 2019 সালের পরবর্তী পর্চা দিয়ে আবেদন কবে করা সম্ভব হয়ে উঠবে কৃষকদেরকে। ইতিমধ্যে আমি আপনাদেরকে বলে রাখি যে এটা প্রকল্প অর্থাৎ কেন্দ্রীয় সরকারেরই প্রকল্প PM kisan স্কিম। আর 2019 সালে যে পর্চা নিচ্ছে না কৃষি দপ্তর, তারা কিন্তু একটি শর্তে আপনার পর্চাকে অ্যাপ্রুভ করতে বাধ্য থাকবে, মানে একটি নিয়ম শুধু বাদ দিয়ে বাদবাকি সব নিয়মই আপনার ফর্ম রিজেক্ট করবে। কিন্তু এমন একটি নিয়ম রয়েছে যেখান থেকে আপনার ফর্ম কোনো মতেই রিজেক্ট তেনারা করতে পারেন না, এবং যদি রিজেক্ট করে দেয় আপনার ফর্ম, সেক্ষেত্রে আপনি কনজিউমার ফর্ম ফিল করলে তাদের ক্ষেত্রে কোনো একটা ধরুন যে এফআইআর কিন্তু তাদের এতে এফআইআর হয়ে যাবে, মানে সেই যে চাকরিজীবীরা যে সেখানে অফিসে রয়েছেন তাদের চাকরি কিন্তু বাতিল করতে পারবেন আপনি। তো 2019 সালের পরে পর্চা নিচ্ছেন, এই জন্য আপনি ঝামেলা করছেন, কিন্তু আপনার কাছে প্রুফ না থাকলে আপনি ঝামেলা করে কোনো লাভই নেই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সংক্রান্ত ক্লিয়ারলি বিষয়টা বোঝাবো, আসল ব্যাপারটা কি রয়েছে। তো জানতে হলে ভিডিওটি আপনারা সমস্তটাই পুরোপুরিভাবে দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এটা হচ্ছে PM kisan স্কিম, আর আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার থেকে অফিসিয়ালিভাবে একটি নোটিফিকেশন ডাউনলোড করেছি, যেটা আপনারা বিভিন্ন জায়গায় পেয়ে যাবেন যে PM kisan প্রকল্পের যে আপনি আবেদন করছেন তো 2019 সালের পরবর্তী পর্চা নেবে কি নেবে না, সেটা আমরা অফিসিয়ালভাবে আপনাদেরকে এবার দেখাবো। তো কাজেই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত তো দেখবেনই, আমি জানি যিনাদের এটা প্রয়োজন রয়েছে যে 2019 সালের পর আবেদন অ্যাপ্রুভ করছে না তাদের জন্যই। আর আরেকটা কথা বলে রাখি, এই প্রকল্পের মাধ্যমে যে আপনার পরবর্তী কিস্তি সেটি 28 তারিখ কিন্তু দেওয়া হবে, অনেকে এটা জানেন না, তার জন্য আবারও জানিয়ে দিলাম আপনাদের একটাই ভিডিওতে। এবার একজন কৃষক রিজেক্ট করেছে, তো এখানে আমরা স্ট্যাটাস চেক করে নিচ্ছি, self registered farmer per CSC farmers click করে নিচ্ছি। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি আধার নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি, এই ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোড এখানে বসে এই সার্চ অপশনটিতে ক্লিক করে ডিটেলস আপনাদের এবার জানিয়ে দিচ্ছি যে এই প্রকল্পের মাধ্যমে আবেদন করেছে, রিজেক্ট কেন করলো। দেখুন আপনাদের সামনে রয়েছে ফার্মার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যেটা হচ্ছে কি আবেদনের পরবর্তীতেই দেখা যায়।
এখানে পাবেন farmer name, father name, father বা হাজব্যান্ড নেম, এখানে কিন্তু হাজব্যান্ডটা দেয়া থাকে না এখানে। এরপর আপনারা দেখুন এখানে আধার নাম্বার, মোবাইল নাম্বার 4 ডিজিট করে দেখতে পাবেন। সাব ডিস্ট্রিক্ট মানে ব্লক, এখানেও ব্লক সেম টু সেম দেখতে পেয়ে যাবেন। আর স্টেট তো আপনারা পাচ্ছেনই। এরপর ডিস্ট্রিক্ট এখানে এবং রেজিস্ট্রেশন ডেট কবে আবেদন করেছে দেখতে পাচ্ছেন, কৃষক আবেদন করেছে 19/2/2021 সালে এবং যে জমির ল্যান্ড মিউটেশন করা রয়েছে সেটা কিন্তু ইনার এই 2021 সালে, কিন্তু তবুও অ্যাপ্রুভ কিন্তু করছে না। আর এখানে দেখুন রিজেক্টেড ফর রিজন, এখানে দেখতে পাচ্ছেন land record not before 1/2/2019, মানে 2001/2/2019-এর আগে কিন্তু ইনার জমি লাগবে, সে কারণে এখানে বলে দিয়েছে। আর rejected by sub district per block লেভেলে কিন্তু রিজেক্ট করেছে। তো এটা অনেকেরই প্রবলেম আমি জানি, অনেক কৃষকরা আবেদন করেনি তবু আবেদন করতে চাইছেন না, কারণ জানেন যে রিজেক্ট আমার করবেই। তো এবার চলুন আমরা সেই নোটিফিকেশনটি অনস্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা দেখুন, Ministry of Information and Broadcasting Government of ইন্ডিয়ার তরফ থেকে রিপোর্টটি লঞ্চ করা হয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি PM kisan ফ্রিকুয়েন্টলি যে আস্কড কোয়েশ্চেনগুলো কৃষকদের থাকে সেগুলো সম্বন্ধে এখানে বলা হয়েছে। এখানে বলা হবে যেমন অনেকে জিজ্ঞাসা করেন when was the scheme launch, মানে কবে এই প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়। দেখতে পাচ্ছেন the PM Kisan scheme was launched by the Prime Minister Narendra Modi on February 24, 2019, মানে ফেব্রুয়ারি 24 তারিখে 2019 সালে শুরু করেছিলেন। এবার এখান থেকে আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি একটি আপডেট, কবে থেকে আপনারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এখানে 10 নম্বরটা দেখুন, what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme. এখানে কোন ডেটের পরবর্তী সময়ে যারা নতুন করে পর্চা দিয়ে আবেদন করতে চান তারা কবে থেকে এই প্রকল্পের মাধ্যমে যোগ্য বলে ঘোষণা করা হবে। বলা হচ্ছে the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme in February 1, 2019 and no changes after shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years, except transfer of land detail succession in case of death of landholder. এই সংক্রান্ত এই অল্প আপনার যে লেখাটা আছে এটাই কিন্তু অনেক বড় একটা মিনিং রয়েছে, সেটা এবার বুঝুন। বলা হচ্ছে 1 ফেব্রুয়ারি 2019 সালের যিনাদের আগের পর্চা রয়েছে তিনারা এই প্রকল্পের মাধ্যমে যোগ্য এবং 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী 5 বছর পর কেন্দ্রীয় সরকার যখন আবারও নোটিশ দেবে যে না নতুন আবেদনগুলো শুরু করা যাক, মানে নতুন পর্চাগুলো, তখন আপনারা আবেদন করতে পারবেন। এটা সোজা সাপটা ভাষায় বললাম। ফেব্রুয়ারির 1 তারিখ 2019 সালে এই প্রকল্প শুরু হয়েছিল, আর এই প্রকল্পের মাধ্যমে সেই ডেটের আগে যাদের পর্চা থাকবে, জমির ল্যান্ড রেকর্ড করা থাকবে, তাদেরই সুবিধা দেওয়া হবে। কেন এই সুবিধাটা তখন দেওয়া হবে? কারণ কেন্দ্রীয় সরকার চাইছেন যিনারা আগে থেকে যোগ্য কৃষক রয়েছেন তাদেরকেই টাকাটা যেন দেওয়া হয়। পরবর্তীতে এই প্রকল্প শুরু হওয়ার পর সকলে তো রেকর্ড করা শুরু করবে, আর এতে তো জানেন আপনারা অল্প জমিতে সকলে 6000 টাকা পেয়ে যায়। সেম এই জিনিসটাকে লক্ষ্য করেই কিন্তু কেন্দ্রীয় সরকারের আধিকারিকদের সাথে বৈঠক হয়ে এটা কিন্তু রুলস নিয়ে এসছে যে 1 ফেব্রুয়ারি 2019 সালের আগের পর্চা না হলে আবেদন করা যাবে না। এই রুলসটা টোটাল 5 বছর চেঞ্জ হবে না। এখানে ক্লিয়ারলি মেনশন আছে, and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme for next 5 years. 5 বছর এটা রুলস কিন্তু চেঞ্জ হবে না। ইতিমধ্যে আপনারা জানেন 1 ফেব্রুয়ারি 2019 সাল চলে এসেছে, 2024 সাল চলে এসেছে, ইতিমধ্যে 5 বছর পূর্ণ হয়ে গেছে, তবুও নতুন করে ছাড়ছে না কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের যে নতুন পর্চা দিয়ে আবেদনকারী কৃষকদের ইতিমধ্যে ছাড়ছে না, মানে অ্যাপ্রুভ করছে না। আর আমি আরেকটা কথা আপনাকে বলেছিলাম প্রথম দিকে এই ভিডিও শুরুতেই, যে একটা রুলস আছে যেটা সরকারকেও মানতে হবে, সেটা এবার দেখুন। Except transfer of land and succession in case death of land holder. আপনাকে এবার বলি, আপনারা জানেন ইতিমধ্যেই আমাদের ওয়ারিশ সূত্রে জমি ভাগ করা হয় কেমন সিস্টেমে। আপনার বাবার কাছে ধরুন জমি আছে বা আপনার দাদুর কাছে জমি আছে ধরে নিন। এবার আপনার দাদু আপনার বাবা, আপনার দাদু মারা গেল, আপনার বাবার কাছে অটোমেটিক্যালি জমিটা যে ভাগ হয়ে চলে আসবে কোন সিস্টেমে, ওয়ারিশন সিস্টেমে। তো যদি আপনার জমিটা আপনার বাবার কাছে আছে আর আপনার বাবা 2023 সালে মারা গেল, এরপর তিনি যখন মারা গেলেন তিনার জমিটা আপনার কাছে কিন্তু যখন চলে আসবে তখন কিন্তু সেটা 2023 সালেও আসলেও আপনার অ্যাপ্রুভ করবে, 2024 সালে আসলেও অ্যাপ্রুভ করবে, কিন্তু আপনাকে আপনার বাবার ডেথ সার্টিফিকেট দেখাতে হবে। এখানে একটাই কথা বলছে যে আপনি যার কাছ থেকে জমিটা পাচ্ছেন যেটা ওয়ারিশন সূত্রে, সেটা যেন ডেথ অফ ল্যান্ড হোল্ডার, যার কাছ থেকে পাচ্ছেন সে যেন মৃত হয়, মানে আপনার ওয়ারিশ যদি ওয়ারিশন সূত্রে যে জমিটা পাচ্ছেন, যদি আপনার বাবা ইতিমধ্যে 2024 সালে হোক বা 23 সালে হোক বা 22 সালে, নোটিশ এখানে কার্যকর কিন্তু হবে না। আপনার বাবার কাছ থেকে অটোমেটিক আপনি যে ওয়ারিশ সূত্রে জমিটা পাচ্ছেন সেটা দিয়ে আপনি যখন তখন আবেদন করতে পারবেন, এটা এবার ক্লিয়ার। কিন্তু আপনি ধরুন গিফটেড, মানে কারো কাছ থেকে দানপত্র নিয়েছেন, কারো কাছ থেকে বিভিন্ন রকম যে পর্যায় রয়েছে জমির যে রেজিস্ট্রি করাতে, সেই পর্যায়গুলোতে আপনি আবেদন করতে পারবেন না। শুধুমাত্র আপনার ওয়ারিশ সূত্রে যে জমিটা পাওয়া এবং আপনার বাবা যদি মারা যান তিনার ডেথ সার্টিফিকেট, আমি কী কী ডকুমেন্টস লাগবে আবারও বলছি, Aadhaar card, voter card, account, bank passbook আর রেশন কার্ড আর বাবার ডেথ সার্টিফিকেট প্লাস ওয়ারিশন সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টেশন আপনাকে জমা করতে হবে আবেদনের পর আপনার কৃষি দপ্তর অফিসে। এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছেন যে ইতিমধ্যে 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী 5 বছর যে চেঞ্জ হবে না রুলটা, সেটা কিন্তু অলরেডি 5 বছর হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত রুলস চেঞ্জ করেননি, মানে নতুন নোটিফিকেশান এক কথায় দেয়নি। নতুন নোটিফিকেশান কবে দেবে সেই সংক্রান্ত আপডেট জানা নাই। আমি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারবো, তিনাদেরকে গিয়ে এই নোটিশটা দেখাতে পারেন যে 1 ফেব্রুয়ারি 2019 সালের পরবর্তী 5 বছর এটা নিয়ম চালু ছিল, কিন্তু এখন বর্তমানে 1 ফেব্রুয়ারি 2024 সাল পার হয়ে গেছে অলরেডি, এখন আপনাকে অ্যাপ্রুভ করতেই হবে, এটা কেন্দ্রীয় সরকার অফিসিয়ালি রুল, আপনি এটাকে দেখাতে পারেন। কিন্তু তবুও তিনারা যদি বলেন আমাদের কাছে কোনো রকম অ্যাক্সেস দেওয়া হয়নি অ্যাপ্রুভডের জন্য, সেক্ষেত্রে আলাদা ব্যাপার। কিন্তু আপনাকে আমি সাজেস্ট করি যিনাদের রিজেক্ট হয়েছে এডিট করুন অ্যাপ্লিকেশনগুলো ইতিমধ্যে, আর এই নোটিফিকেশনটি আপনি গিয়ে কৃষি দপ্তরে গিয়ে দেখান, তিনারা কি বলে সেখান থেকে আপনি ডিটেলসে বুঝতে পারবেন। আবারও যদি আপনারা এখান থেকে কোনো কিছু না বুঝতে পারেন আমাকে হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন, ক্লিয়ারলি আপনাদেরকে ফোনের মাধ্যমে সমস্তটা আমি বুঝিয়ে দেবো। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.